কি গো খেতে আসো। কি হলো আসো, বসে থাকতে ভাল লাগে না।
একটু খান মানে সত্যি উফ। না না খাও।
খাচ্ছি
জলটা কোথায়?
তো, তুমি আসলে খালি হাতে চলে,
প্রতিদিন খাওয়ার সময় জল থাকে না।
নিজে চলে আসলে জলটা আনতে পারলে না, ভাল লাগে না ছাতার মাথা, আমাকেই সব আনতে হবে।
যাও জল আনো যাও। চিকেন দিয়ে রুটি, আহ
এই ধরো তোমার জল,
হ্যাঁ তো খাও খাও খাও।
খাবো কেন আমি?
কেন
তুমি খাও খাও, খাচ্ছি, আমার অত খিদে পাইনি, তোমার খিদে পেয়েছে বলে এত তাড়াহুড়ো করে রাখা, আমার খিদে পায় না অত তাড়াতাড়ি।
খাও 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 তাড়াতাড়ি খাও।
খাচ্ছি তো, তুমি তাড়াতাড়ি খাও,
আমি খাচ্ছি।
তাড়াতাড়ি খাও।
আহ খুব সুন্দর হয়েছে গো,
এতক্ষণ ধরে বলে যাচ্ছ খিদে পেয়েছে খিদে পেয়েছে,
ভালো হলে ভালো।
সেটাই।
ও আরে যা খাওয়ালে না তুমি।
আরে বেশি বকবক না করে খাও চুপচাপ।
আহ নরম তলতলে রুটি। ও হ্যাঁ
আমার আলুটাই বেশি ভালো লাগে।
হুম হুম
এই এখানে আমার চিকেন ছিল কোথায়?
এই তো আমার খাওয়া গেল, তুমি খাও।
আরে এটা ছাড়া আমার এখানে চিকেন ছিল।
মানে তুমি তো আমাকে দিলে একটা চিকেন।
সবাই দিকে হাসো হাসো। তুমি সেই আবার পাল্টাছো, কখন সময় পাল্টালে?
কি পাল্টাবো
চোখের নিমেষে কাজ সারো না তুমি।
কি পাল্টাবো?
এখানে তো দু পিস চিকেন দেখতে পাচ্ছি আমি।
এটারই হার।
এটা হ্যাঁ, এটা আমি দিয়েছি, আমি জানি না।
মানে তুমি কি বলতে চাইছো আমি তোমার কথা বুঝতে পারছি না।
আমার এখানে চিকেন ছিল,
কোথায় চিকেন ছিল? এই তো আমি দেখতে পাচ্ছি
এখানে চিকেন ছিল, এটা বাদ দিয়ে এখানে চিকেন ছিল।
এটার মধ্যে কোথায়? তুমি কি বলো আমি বুঝি না।
তুমি না হেভি জ্বালান জ্বালাচ্ছ কিন্তু, আমাকে বলে দিলাম আমি।
তুমি যে সত্যি কি বলো আমি বুঝি না।
শান্তি দেবে না না আমার জীবনে?
খাও খাও, মাথা খারাপ হয়ে গেছে গরমে তোমার।
আমার মাথা খারাপ হয়ে গেছে।
হুম এ দেখো এইভাবে নিয়ে
খাও খাও, ঝোলার খাওয়া খাও।
সবসময় এরকম করে।
ওরা শান্তিতে
আজকে তোমার পেট ছাড়বেই ছাড়বে। তুমি সারাক্ষণ এরকম করো তো?
শান্তিতে মানে খেতেও দেবে না।
না দেবো না তো, তুমি আমারটা খাচ্ছ, তুমি আমারটা খাচ্ছ।
আমি এই হাতটা নিয়ে যাই, তুমি খাও, আমি আমার মতো খাই।
আজকে পেট ছাড়বেই ছাড়বে, দেখো তুমি।